আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
পবিত্র রমজান মাস শুরু হতে না হতেই আলহামদুলিল্লাহ প্রায় পঁচিশটা রমজান শেষ হয়ে গেল। আর এই পর্যন্ত আমি রমজানের একটা ব্লগও শেয়ার করতে পারিনি। আসলে এত ব্যস্ততার মধ্যে সময় করছি যে এখন আর সেরকম কোনো ব্লগ আমি শেয়ারই করতে পারি না।
পার
আর রমজান মাস তো আরও একটু ব্যস্ততার মধ্যেই যায়, কারণ এই মাসে এক্সট্রা কিছু কাজ থাকে, আর সেই সাথে তো আমল আছেই। যতটুকু পারি আমল করার চেষ্টা করি, সেজন্যই হয়তো তেমন একটা ব্লগ আর শেয়ার করা হয় না। আর এর মধ্যে বাচ্চা কাচ্চা তো আছেই, একজনের পর একজনের অসুস্থতা লেগেই আছে। কিছুদিন তো ছেলেকে নিয়ে খুব দৌড়ঝাঁপ গিয়েছে, তারপর আবার মেয়ের শুরু হয়েছে। আর মেয়ের শরীর ভালো হতে না হতে আবারও সে অসুস্থ হয়ে পড়েছে, ঠান্ডা সর্দি তার তো লেগেই আছে, আর কিচ্ছু খেতে চায় না। আর বাচ্চা কাচ্চা যখন কিছু খেতে চায় না তখন কিন্তু মায়েদের মনের অবস্থা এমনিতেই অনেক বেশি খারাপ থাকে। এই ভিডিওটা আমার প্রথম রমজানের আগের দিন করা হয়েছিল। আমি সেহরির জন্য রান্না করছিলাম, আর সেহরির জন্য রান্না করেছিলাম হচ্ছে গরুর মাথার মাংস। আমি আলু দিয়ে ছোট ছোট করে রান্না করেছিলাম। আর দুপুরে খাওয়ার জন্য করছিলাম ভুনা খিচুড়ি। আমার ভুনা খিচুড়িটা তেমন একটা পারফেক্ট হয় না, কিন্তু সেদিন আমার ভুনা খিচুড়িটা একদম পারফেক্ট ঝরঝরা হয়েছিল। বরাবরের মতো কিন্তু আমি এই খিচুড়িটা ভাতের চাউল দিয়ে রান্না করছি, কারণ আমার হাজব্যান্ড ভাতের চাউলের খিচুড়ি খেতেই বেশি পছন্দ করে। তবে সেদিন আমি চিকন চাউল দিয়ে খিচুড়িটা রান্না করেছিলাম। আমি ভেবেছিলাম যে রান্নাটা পারফেক্ট হবে না, কিন্তু সেদিন আমার ভুনা খিচুড়িটা এত সুন্দরভাবে কুকড হয়েছিল, আমি দেখে নিজেই অবাক হয়ে গিয়েছি। আসলে যে কোনো জিনিস আপনি যখন বারবার চেষ্টা করবেন তখন একটা সময় গিয়ে সেটা পারফেক্ট হয়েই যায়। তো রান্নাটাও হচ্ছে ঠিক সেরকমই। আলহামদুলিল্লাহ সেহরি খেয়ে তো আমরা রোজাও রেখে নিয়েছি। আর এটা ছিল প্রথম রোজার আমাদের ইফতার আয়োজন। ইফতারের জন্য আমার ভাই কিছু দেশীয় ফল নিয়ে এসেছিল, সেগুলাই আমি কেটে নিচ্ছিলাম। অনেকেই বলে যারা নাকি কৃপণ তারা আনারস কাটতে পারে না, কারণ আনারস কাটলে এর অনেকগুলা মাংসই কিন্তু খোসার সাথে ফেলে দিতে হয়, কারণ পুরো আনারস ভর্তি কিন্তু ছোট ছোট চোখ থাকে। তো এটা সত্যি কিনা আমি জানি না, তবে মনে হয় এটা সত্যি, কারণ যারা কৃপণ তারা তো সব দিক থেকেই হিসেব করে, আর আনারস কাটাটা তাদের জন্য অনেক বড় একটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ আনারস কাটতে গেলে আনারসের সাথে অনেকগুলো মাংস চলে যায়। এবারের রমজানে আমরা বাসায় কোনো ভাজা পোড়ার আয়োজন করিনি। যেদিন আমাদের ভাজা পোড়া খেতে ইচ্ছা হয় বা আমরা যেদিন ভাজা পোড়া খাই সেদিন বাহির থেকেই কিনে আনা হয়। যদিও এটা অস্বাস্থ্যকর, তারপরও এবারের রমজানে আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি, কারণ ভাজা পোড়া তৈরি করতে গেলে অনেক বেশি প্যারা হয়, আর এর সব প্যারা বেশিরভাগই আমার মায়ের উপরই পড়ে। যেহেতু আমার মায়ের শরীরটা এবার তেমন একটা ভালো না, আর বাসায় দুটো ছোট ছোট বাচ্চাও আছে, আমার ভাতিজি এবং আমার মেয়ে, আর তাদের নিয়ে এসব করতে গেলে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। বাচ্চারা দেখা যায় কোনো কাজ দেখলে তারা আরও বেশি কান্নাকাটি করে, সেই কারণে সব দিক বিবেচনা করে এবার আমরা ভাজা পোড়ার আয়োজনটা আর বাসায় করিনি। তো যাই হোক, যেমনই কাটছে আলহামদুলিল্লাহ এবারের রমজানটা কিন্তু প্রথম থেকেই খুব ভালোই কাটছে।
মাঝখানে তিন চার দিন যদিও একটু গরম ছিল, আর এখন শেষের দিকে আবার এসে বেশ ঠান্ডা পড়েছে। কাটাকুটি প্রায় শেষ করে নিয়েছে, আর ওদিকে কিন্তু ইফতারের আয়োজনও শুরু হয়ে গিয়েছে। অনেক বছর পর আমার ভাইয়ের সাথে রমজান মাসে রোজা রাখছি, আর এবার ভাইয়ের সাথে ইফতার করছি। আমার ভাই যেহেতু প্রবাসে থাকতো, ভাইয়ের সাথে অনেক বছর হয়ে গেছে রমজান মাসে সেহরি এবং ইফতার করা হয় না, তো আলহামদুলিল্লাহ এই বছর আমাদের সেই সুযোগটা হয়েছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এবারের রমজান মাসটা বেশ ভালোই কাটছে। আপনাদের কার কেমন কেটেছে রমজান মাস অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা রইল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।